রূপপুর গ্রামে এক মিচকে শিয়াল তার বউ শেফা শিয়ালিনী ও তাদের একমাত্র মেয়ে মিনাকে নিয়ে বাস করত। তাদের একটি গরু ছিল, গরুটির নাম ছিল লালি।
নে নে লালি, তাড়াতাড়ি খাবারটা খেয়ে নে।
আর একই গ্রামে বাস করত মিচকে শিয়ালের সৎ ভাই জন্টু, তার বউ মুন্নি শিয়ালিনী। মিচকে শিয়ালের সৎ ভাই ছিল লোভী এবং হিংসুটে। মিনা রাস্তা দিয়ে যাওয়ার সময় রাস্তায় একটি আম গাছ দেখতে পায় আর গাছটা দেখে মিনা বলে,
আরে আরে আরে, সেই ছোট্ট চারা আম গাছটি এত বড় হয়ে গেছে। এই আমের চারাটি তো আমার বাবা রোপণ করেছিল। এই আম গাছে তো দেখি অনেক আম ধরেছে। এটা তো আমাদেরই আম গাছ। এই আম গাছ থেকে আমি একটি আম পেড়ে খাই। আমগুলো অনেক সুন্দর, টকটকে লাল হয়েছে। দেখে মনে হচ্ছে আমগুলো অনেক মিষ্টি আর রসালো হবে।
এই কথা বলে মিনা আম গাছে উঠে পড়ে আম পাড়ার জন্য। তখনই সেখানে মুন্নি শিয়ালিনী চলে আসে। এই মিনা, এই, তোর এত বড় সাহস, তুই আমাদের আম গাছে উঠে পড়েছিস? আমাদের আম গাছ থেকে তুই নাম বলছি, নাম এখনই আমাদের আম গাছ থেকে।
কেন কাকিমা, আমি আম গাছ থেকে কেন নামবো? এই আম গাছটা তো আমাদেরই। এই আম গাছটা তো আমার বাবা রোপণ করেছিল। আমি এই আম গাছ থেকে আম পেড়ে তবেই নামবো।
দাঁড়া, আমি তোকে আম গাছ থেকে আম পাড়াচ্ছি। এই, কোথায় তুমি? একটু এসো তো এদিকে।
কি হয়েছে বউ, ডাকছো কেন?
মিনা আমাদের আম গাছ থেকে সব আম পেড়ে ফেলছে।
তবে রে দাঁড়া, দেখাচ্ছি মজা।
এই কথা বলে জন্টু হাতে ঢিল নেয় মিনাকে মারার জন্য।
আমাকে ঢিল মেরো না কাকু, মেরো না।
কপালে ঢিলটি লেগে গিয়ে মিনা আম গাছ থেকে মাটিতে পড়ে যায়। মিনার মাথাটাও ফেটে যায়, পরে এক পা ভেঙে যায়।
মা, মা, কোথায় গেলে তুমি? মা, আমি আম গাছ থেকে পড়ে গেছি, আমি ব্যথা পেয়েছি। হে মা!
মিনার মাথা ফেটে গেছে। এই দেখে মুন্নি শিয়ালিনী এবং জন্টু শিয়াল খুব ভয় পেয়ে যায় আর তারা সেখান থেকে পালিয়ে যায়।
আপাতত আপনার মেয়ের পায়ে ব্যান্ডেজ করে দিয়েছি। পায়ের হাড় একদম ভেঙে গেছে, আর এক মাসের মধ্যে অপারেশন করাতে হবে। অপারেশন না করাতে পারলে পা আর কখনোই ভালো হবে না। কত টাকা লাগবে ডাক্তার সাহেব? 2 লাখ টাকা লাগবে। যেহেতু আপনারা গরিব, সেহেতু আপনাদের কাছ থেকে 1.5 লাখ টাকা নেওয়া যাবে। এত টাকা আমি এখন কোথায় পাবো? আমি তো কিছুই বুঝতে পারছি না বউ।
ওগো, তোমার সৎ ভাই আমার মেয়ের পাটা ভেঙে দিল, তুমি কি ওদের কিছু বলবে না?
না বউ, আমরা ওদের সাথে পারবো না। ওদের অনেক লোক আছে, ওদের কাছে টাকা আছে, ওরা অনেক পাজি। আমি বলি কি বউ, আমরা লালিকে বিক্রি করে দেব। লালিকে বিক্রি করে যা টাকা পাবো সেসব টাকা দিয়ে মিনার চিকিৎসা করাবো।
না বাবা, তোমরা লালিকে বিক্রি করবে না। লালি আমার সব। আমি একটা পা ছাড়া সারা জীবন থাকতে পারবো, কিন্তু লালিকে ছাড়া আমি একদিনও বাঁচতে পারবো না বাবা।
হাম্বা হাম্বা, তোমার পায়ে কি হয়েছে মিনা?
লালি, আমি আম গাছে উঠেছিলাম আম পাড়ার জন্য, তারপর জন্টু কাকু আমাকে ঢিল মেরে গাছ থেকে ফেলে দিয়েছে, আর আম গাছ থেকে পড়ে আমার পাটা ভেঙে গিয়েছে।
আহারে মিনা, তুমি চিন্তা করো না, আমি সুযোগ পেলেই ওই দুষ্ট লোকটার জমিতে গিয়ে সব ফসল নষ্ট করে দেব।
না না লালি, তুমি ভুলেও ওই দুষ্ট লোকটার কাছে যাবে না, ওই লোকটা অনেক খারাপ। চলো লালি, তোমাকে ঘাস খাওয়াতে নিয়ে যাই, অনেক দিন হলো তোমাকে ঘাস খাওয়াতে নিয়ে যাই না। লালি, তুই তাহলে ঘাস খা, আমি গাছের নিচে বসে থাকি।
হাম্বা হাম্বা, ঠিক আছে মিনা, তাহলে তুমি বিশ্রাম নাও।
মিনা যখন গাছের নিচে বসে বিশ্রাম নিচ্ছিল তখন মিনা ঘুমিয়ে পড়েছিল। আর এই সুযোগে লালি চলে যায়। আর লালি সেখান থেকে জন্টু শিয়ালের বাগানে চলে যায়। আর লালি অনেক গোবর ফেলে বাগান নষ্ট করে ফেলে। কিছুক্ষণ পর জন্টু শিয়াল সেখানে চলে আসে আর লালিকে অনেক মারধর করতে থাকে। মারের চোটে লালি অনেক চিৎকার চেঁচামেচি করতে থাকে। আর লালি চিৎকার চেঁচামেচিতে মিনার ঘুম ভেঙে যায়।
এ কি, লালিকে জন্টু কাকা মারছে? আমার এক্ষুনি ওখানে যেতে হবে, তা না হলে লালিকে জন্টু কাকা মেরেই ফেলবে।
আর তখনই মিনা লালির কাছে চলে আসে।
কাকু কাকু প্লিজ আমার লালিকে আর মেরো না, আমার লালিকে ছেড়ে দাও কাকু, আর মেরো না আমার লালিকে।
এদিকে মারের চোটে লালি সেখানেই লুটে পড়ে। আর লালি মারের আঘাত সহ্য করতে না পেরে সে সেখানেই মারা যায়।
এটা আমার বাগানের গোবর ফেলার শাস্তি, বুঝতে পেরেছিস?
এই কথা বলে জন্টু শিয়াল সেখান থেকে চলে যায়। আর মিনা তার গাভীর জন্য অনবরত কান্না করতে থাকে।
তুমি আমাকে ছেড়ে যেও না লালি, আমাকে ছেড়ে যেও না। তুমি ছেড়ে গেলে যে আমি আর বাঁচবো না লালি। একবার চোখ খোলো, তুমি একটিবার তাকাও, তুমি আমাকে ছেড়ে চলে যেও না লালি।
ওগো, এখন কি হবে গো? এই গরুটা দুধ বেচেই তো আমাদের সংসারটা চলতো। আমাদের এই গরুটাকেও তোমার সৎ ভাই মেরে ফেললো। এখন আমাদের কি হবে গো? একদিন রাতে অনেক বৃষ্টি হচ্ছিল আর একটি বুড়ি তার একটি গাভী নিয়ে আশ্রয় খুঁজছিল। বাড়িতে কেউ আছো? একটু এদিকে আসো দেখি।
এই বুড়ি, কি হয়েছে তোর? এভাবে ডাকছিস কেন?
বাবা, আমাকে একটু থাকার জায়গা দাও না বাবা। বৃষ্টিটা কমলেই আমি চলে যাব। আমার গরুটাও আমার সাথে ভিজে যাচ্ছে।
এই বুড়ি, এটা আমার বাড়ি, এটা কোনো আশ্রয় কেন্দ্র না যে কোনো রকম একটা ফকির আসলেই জায়গা দিয়ে দিব। যা এখান থেকে, ভাগ।
তুমি আমার সাথে এইভাবে কথা বলছো কেন বাবা?
এই বুড়ি, এই, তুই এখান থেকে যাবি নাকি তোর ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব?
আমি তোমাদেরকে অভিশাপ দিলাম, তোমরা তাড়াতাড়ি ধ্বংস হয়ে যাবা। এরপর বুড়ি মিচকে শিয়ালের বাড়িতে গিয়ে ডাকাডাকি করতে থাকে।
কি হয়েছে বুড়িমা, আপনি এত রাতে?
আমাকে বাবা শুধু আজকে রাতটার জন্য তোমার বাড়িতে থাকতে দিবে? বাইরে তো অনেক বৃষ্টি হচ্ছে।
ঠিক আছে বুড়িমা, আপনি ঘরে চলে আসুন।
বাবা, আমার সাথে আমার একটা গরুও আছে।
ঠিক আছে বুড়িমা, কোনো সমস্যা নেই, আপনি গরুটাকে নিয়ে ঘরে চলে আসুন।
বাবা, বাবা দেখো, গরুটা দেখতে একদম আমার লালির মতো।
লালিটা আবার কে গো মা? আসলে বুড়িমা, লালি নামে আমাদের একটা গরু ছিল, কিছুদিন আগেই মারা যায়। কিভাবে মারা গেল রে মা? তারপর শেফা শিয়ালিনী বুড়িকে সব কথা খুলে বলে। ও, তোমাদের সাথে অনেক অন্যায় হয়েছে। দোয়া করি আল্লাহ যেন তোমাদের দুঃখের দিন শেষ করে দেয়। পরের দিন সকালে বুড়ি খুব সকালে ঘুম থেকে উঠে পড়ে আর মিনার পা জাদু করে ঠিক করে দেয়। তুই এই পরিবারটাকে দেখে রাখিস। মিনা সকালে ঘুম থেকে উঠে দেখে তার পা একদম ঠিক হয়ে গেছে।
মা, বাবা, আমার পা একদম ঠিক হয়ে গেছে। দেখো দেখো, আমি আগের মতো আবার হাঁটতে পারবো।
আসলেই তো মিনা, তোর পা তো একদম ঠিক হয়ে গেছে। তারা যখন কথা বলে তখন গরুটা গোবর ফেলে আর গোবরের জায়গায় স্বর্ণ মুদ্রা পড়তে থাকে। তারা বুঝতে পারে যে এগুলো বুড়ি শিয়ালিনীই করেছে। তারা এই স্বর্ণমুদ্রাগুলো বিক্রি করে তারা অনেক ধনী হয়ে যায়। তারপর তারা সুখেই বসবাস করতে থাকে। আর বুড়ির অভিশাপে জন্টু শিয়াল ও মনি শিয়ালিনী।
অনেক গরিব হয়ে যায় আর তারা অনেক কষ্টে দিন যাপন করতে থাকে।